কমিটি 1987 সালের জাতীয় শিক্ষা কমিশন 1994 সালের কারিকুলাম ট্রান্সপোর্ট 2001 সালের শিক্ষা বিশেষজ্ঞ কমিটি শিক্ষা সংস্কারে কাজ করেছিল কিন্তু রাজনৈতিক সাক্তনশী মহলে সুবিধার জন্য শিক্ষক সংক্রান্ত সংস্কার প্রস্তাবগুলো বিভিন্ন শাখায় উন্নন হয়ে গেছে পণ্ডিত পেসিভাদি সরকার 2010 সালে একটি পেসিভাদি শিক্ষা প্রণয়ন করে এবং 2022 সাল থেকে সেই শিক্ষাক্রম বাস্তবায়ন শুরু করে

তাই মুসলিম জাতি হিসেবে বাংলাদেশে এমন একটি শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করা দরকার যার মাধ্যমে ইসলামের আদর্শকে জাতীয় জীবনের সর্বক্ষেত্রে রূপদান করা সম্ভব আধুনিক বিশ্বে ইসলামের আদর্শকে মানবজাতির মুক্তি বিধান রূপে তুলে ধরার জন্য সুনাগরিক গঠনে জ্ঞান বিজ্ঞানের সকল দিকের শিক্ষা এবং সাহিত্যে ইসলামী সম্মানিত সাংবাদিক বৃন্দ জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত সমতা ভিত্তিক ও সৃজনশীল যা নৈতিকতা মানবিক মূল্যবোধ বিজ্ঞান মনস্ক ও কর্মদক্ষতা বিকশিত করবে এছাড়া শহর গ্রাম নারী পুরুষ ধনী গরিব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল প্রকার বৈষম্য দূর করে সকলের জন্য বিনামূল্যে ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করাই হোক দেশের শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য অথচ বাংলাদেশের শিক্ষা খাতে বরাদ্দের পরিমাণ আন্তর্জাতিক মানদণ্ডের তুলনায় খুবই অপ্রতুল ইউনেস্কোর সুপারিশ অনুযায়ী একটি দেশের জিডিপি ন্যূনতম ছয় শতাংশ শিক্ষা খাতে ব্যয় করার উচিত কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এই হার দুই শতাংশেরও কম এশিয়ার অন্যতম দেশ সিঙ্গাপুর জাতীয় বাজেটের প্রায় দশ পার্সেন্ট মালয়েশিয়া সতেরো থেকে বিশ ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র সেখানে তেরো থেকে সতেরো পার্সেন্ট চীনে দশ থেকে তেরো পার্সেন্ট শিক্ষা খাতে বরাদ্দ করে এর তুলনায় অর্থ বাংলাদেশের নানা খাতে পর্যাপ্ত বরাদ্দ থাকলেও শিক্ষা খাতে বরাদ্দ হয়েছিল মাত্র এক আট থেকে যা অত্যন্ত কম এবং আন্তর্জাতিক মানদণ্ডের তুলনায় অনেক পিছিয়ে দেশের তরুণ ছাত্র ও যুব সমাজের প্রতিনিধিত্বকারী দায়িত্বশীল সংগঠন হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বিভিন্ন সময়ে সিম্পোজিয়াম সেমিনার বুকলেট প্রকাশের মাধ্যমে শিক্ষা ব্যবস্থার ব্যাপারে সুনির্দিষ্ট প্রস্তাবনা সমূহ তুলে ধরেছে

সাম্রাজ্যবাদী ও আধিপত্যবাদী শিক্ষাব্যবস্থার ব্যবস্থার মূলে করার জন্য এই তিন শ্রেণী রক্ত দিয়েছে বাংলাদেশ ইসলামের ছাত্র শিল্পী আমাদের এই স্থাপন সংখ্যার প্রস্তাবনা সংস্থা প্রস্তাবনা